আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা সেবাশ্রয় ক্যাম্পটা করছি। বিগত দিনে আমাদের সেবাশ্রয় ক্যাম্প হয়েছিল, আমরা ভালো সাড়া পেয়েছিলাম। তো আমাদের যে সেবাশ্রয় ক্যাম্প চলছে, এই সেবাশ্রয় ক্যাম্পে আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা প্রথম দিনে যতটা সাড়া পেয়েছিলাম তার থেকে দ্বিতীয় দিনে কিন্তু অনেক ভালো সাড়া পাচ্ছি। মানুষের এটা একটা বিরাট চাহিদা, যে চাহিদা আমাদের মানবিক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে যেভাবে পৌঁছে গেছেন এবং আমরাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, এটা খুবই ভালো লাগছে এবং এলাকার মানুষ সত্যি খুবই তারা আনন্দিত এবং অনেক উপকৃত। তারা আসছেন এবং এসে পেশেন্টদের দেখাচ্ছেন এবং কোনো কোনো সময় তাদের অসুবিধা হলে আমাদেরকে বলছেন বা আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন প্রত্যেককেই তারা আমাদের স্বেচ্ছাসেবকরা তাদেরকে হেল্প করছেন। এবং আমাদের শুধু তাই নয়, আমাদের বিভিন্ন জায়গা থেকে পেশেন্ট আসছে। আমাদের আশপাশের যে ওয়ার্ডগুলো আছে, আমরা শুধু আমরা পনেরো নম্বর ওয়ার্ডের এখান থেকে আমাদের হয়তো ক্যাম্পটা হয়েছে, কিন্তু পাশাপাশি যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডের আমাদের ওয়ার্ডের লাগোয়া যেসব ওয়ার্ড আছে সেখান থেকেও পেশেন্ট আসছে। এটা খুবই ভালো ব্যাপার। প্রেসিডেন্ট হিসেবে গর্ববোধ করছি, গতবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমাদের ক্যাম্প করেছিল আমাদের ওয়ার্ডে দুটো, সেই দুটো ক্যাম্পের মধ্যে একটা ক্যাম্পে আমাদের মানে খুব একটা নজির করে দিয়েছিল। যে ক্যাম্পটা আমাদের দক্ষিণ গণিপুরে হয়েছিল সেই ক্যাম্পে ব্রাজিলিয়ান দুটো পেশেন্ট এসে কিন্তু আমাদের ক্যাম্পে তারা কিন্তু দেখিয়ে গেছে এবং তারাও খুব আমাদের এই সাংসদের ব্যাপারে খুবই তারা প্রশংসা করে গেছে। এবারও সেইভাবে কিন্তু আমরা ক্যাম্প করছি এবং সত্যি খুব ভালো সাড়া পাচ্ছি এবং আশপাশের যে সকল মানুষগুলো আছেন তারাও খুব মানে ভালো সাড়া পাচ্ছেন এবং তারাও আসছেন বা অন্যান্য লোকদের বলছেন, তারাও আসছেন এবং দেখাচ্ছেন। সকাল থেকে আজকেও বেশ ভালোই মোটামুটি লোক হয়েছে। তো মহেশতলা পনেরো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সত্যি খুবই মানে উপকৃত, প্রত্যেকটা মানুষই উপকৃত এবং প্রত্যেকটা মানুষই আমাদেরকে বলছেন যে দাদা এই ধরনের ক্যাম্প যদি হয় খুবই ভালো, কারণ সবার পক্ষে বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারবাবুদের কাছে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়, অনেক পয়সা খরচ আছে, অনেক ওষুধ ওষুধের ক্ষেত্রেও অনেক খরচ আছে, সেই খরচ সবাই বেয়ার করতে পারে না। সেই ক্ষেত্রে আমাদের যে সাংসদ আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার যে সহযোগিতা এবং আমরা ওনার হাত ধরে মানুষকে তাদের পরিষেবা মানুষকে পরিষেবা পৌঁছে দিচ্ছি বিভিন্ন এলাকায় এবং বিভিন্ন জায়গায়। বিশেষ করে আমাদের ওয়ার্ডে যে তেরোটা বুথ আছে, তেরোটা বুথ থেকে এটা যেহেতু এবারে একটা ক্যাম্প হচ্ছে, এটা ঠিক মিডিলেই আমাদের ক্যাম্পটা হয়েছে। প্রত্যেকটা তেরোটা বুথ থেকেই কিছু না কিছু লোক প্রত্যেক দিন আসছেন এবং এসে তাদের পেশেন্টদের নিয়ে আসছেন, পেশেন্টদের দেখাচ্ছেন। একটু সমস্যা হলে আমাদের এখানে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের যে সকল স্বেচ্ছাসেবক আছেন রাত দিন পরিশ্রম করছেন কিভাবে ক্যাম্পটাকে আরও সাকসেসফুল করা যায়, যে আমরা এরকম একটা সুন্দর ক্যাম্প পেয়েছি এবং মানুষও খুব এতে খুবই উপকৃত হচ্ছে। স্বাস্থ্য পরিষেবাটা একটা বিরাট পরিষেবা, সেই পরিষেবাটা উনি যে আমাদের এই স্বাস্থ্য পরিষেবা ভেবেছেন এবং খুবই ভালো যে ওনার এটা খুব আমরা সাড়াও পেয়েছি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যি আমরা এলাকার আমরা যারা নাগরিক, শুধু আমাদের একটা তৃণমূল পার্টির বলে নয়, সারা এলাকার যে সকল নাগরিক আছেন প্রত্যেককে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়েছেন এই ক্যাম্পের জন্যে, এবং যারা বড়রা আছেন তারাও আশীর্বাদ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং এরকম সংসদ সত্যি আমি আমার আজকে এত বছর বয়স হয়ে গেল, আমি এত পর্যন্ত এতদিন দেখিনি যে এত ভালো একটা সংসদ যে যিনি কিনা এইসব ব্যাপারে ভেবেছেন। এবং এই এরকমভাবে যদি মানুষের কাছে আমরা পরিষেবা দিতে পারি আমরাও খুবই খুশি হব। এবং অভিষেক দাদা যেভাবে কাজ করে যাচ্ছেন, দাদার এই কাজের কোনো তুলনাই হয় না। আমার নাম দেবাশিস নস্কর, পনেরো নম্বর ওয়ার্ড সভাপতি।